ফাইনালি গাইস এখন আছি আমি বর্তমানে ভাই পেয়ারা গাছের উপরে। দেখো এখানে ভরা খালি ভাই পেয়ারা আর পেয়ারা। আজকে এই পেয়ারা গাছ নিয়ে তোমাদের কাছে কিছু কথা বলবো, সবাই ভিডিওটা ফুল ভিডিওটা দেখো, অবশ্যই মজা পাবে। দেখো হাজার হাজার পেয়ারা আমার সাথেই, দেখো কতগুলো পেয়ারা যে ভাই গাছে আইছে, দেখলে পুরা অবাক হয়ে যাবা। পুরা ভরা খালি গাছে পেয়ারাই। দেখো কত সুন্দর একটি দৃশ্য ভাই। গ্রাম অঞ্চলে পেয়ারা গাছগুলো দেখতে অনেক সুন্দর, তার সাথে পেয়ারাগুলো খাইতে অনেক সুন্দর। দেখো কত সুন্দর গাছে একটা ডোগায় তিনটা করে দুটে করে পেয়ারা আসতেই আছে। আজকের ভিডিওতে একটি কথা বলবো ভাই, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন আছে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো কত সুন্দর পেয়ারা, পেয়ারা দেখতে যে কত সুন্দর ভাই, গাছটা ভরা খালি পেয়ারা আর পেয়ারাই। আমি কি এখন কিন্তু কাছি ভাই গাইস গাছের উপরে, তোমরা দেখলে বুঝতে পারবা না। দেখো পেয়ারাটা খাইতেছি, খাইয়ে দেখি ভাই পুরা ভাই মিষ্টি আর মিষ্টি, এত যে মজা ভাই। দেশি পেয়ারা খাইতে তো বুঝতেই পারছো কত স্বাদ লাগতাছে, কত মজা লাগতাছে। যারা দেশি পেয়ারা খাইতে ভালোবাসো অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও। দেখো গাইস হুদা পেয়ারা আর পেয়ারা, আরও খাবো গাইস, অনেক ধরনের পেয়ারা আছে নিচে গাইস, আরও আমার অনেকগুলো পেয়ারার বাগান আছে, সেগুলো আজকে খেয়ে এবং টেস্ট করে দেখাবো তোমাদেরকে। সবাই ভিডিওটা ফুল ভিডিওটা দেখো। দেখতেই তো পারছো কত সুন্দর পেয়ারা গাছটা। দেখো একটা গাছে গাইস এত পেয়ারা আসতে পারে, আমি অবাক হয়ে গেলাম। দেখো হাজার হাজার পেয়ারা, প্রায় প্রতি ডুগায় ডুগায় পেয়ারা পাই, এত যে পেয়ারা আসছে এই গাছটা আমাদের। যাদের যাদের পেয়ারা গাছ আছে অবশ্যই কমেন্টে জানাবা, আর যারা পেয়ারা খেতে ভালোবাসো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবা। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।